Hi guys, this is Mimi Chakraborty and thank you so much for loving Toofan. And finally Toofan uh, is releasing in India on fifth of July. So হলে যাও আর উড়াধুরা ভাবে তুফান দেখে নাও। Love you all.
Toofan নিয়ে কঠিন হুঙ্কার দিল মিমি চক্রবর্তী। বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালে কিন্তু বেশ ভালো রকম বলে খেলে দিয়েছে তুফান সিনেমাটি, যেটা স্বীকার করেছে সবাই। আমেরিকাতেও ব্যাপক বিজনেস করেছে, অস্ট্রেলিয়া এবং কানাডাতেও ব্যাপক পরিমাণে বিজনেস করেছে। তবে এবার সময় হয়েছে ইন্ডিয়াতে রিলিজ। পাইরেসির কারণে হয়তো ইন্ডিয়াতে রিলিজ দিতে দেরি করছে, তবে মিমি চক্রবর্তীর কনফিডেন্স রয়েছে সিনেমাটি ইন্ডিয়াতেও ভালো করবে, কারণ সিনেমাটির মতো এরকম ভিএফএক্স অথবা এরকম স্ক্রিন প্লে হয়তো ইন্ডিয়ান সিনেমাতে কলকাতার বিশেষ করে দেখা যায়নি, এবং কি সিনেমাটি দর্শকরা বেশ মজা পাচ্ছে বিশেষ করে গানগুলো নিয়ে। সুতরাং মিমি চক্রবর্তী নিজেই বলছে সিনেমাটি উপভোগ করুন আপনারা উড়াদুরা গানটির মতো। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।